বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নোয়াখালীতে কৃষক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নোয়াখালী সদর উপজেলার ন নং কালাদরাপ ইউনিয়নে কৃষক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার কালাদরাপ ইউনিয়নের চৌরাস্তা বাজার সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় মাঠে এ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শুরুতে কালাদরাপ ইউনিয়নের চার নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি প্রার্থী মোহাম্মদ আব্দুল হকের নেতৃত্বে প্রায় অর্ধ হাজার নেতাকর্মীগণ মিছিল নিয়ে অনুষ্ঠানে প্রবেশ করেন। প্রিয় নেতার পক্ষ হয়ে দলের স্লোগান ও আনন্দ উল্লাসে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মিজান। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব মোহাম্মদ কামাল উদ্দিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালাদরাপ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ সিরাজ, সহসভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল জাহের, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম মেম্বার, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ও রাজপথের লড়াকু সৈনিক মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল, সদস্য সচিব ডাক্তার মাহমুদুর রহমান মামুন, চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ওহিদ মাঝি সহ ইউনিয়ন কৃষক দল ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীগণ। সম্মেলনে বক্তারা বলেন, এই সম্মেলন শুধু কর্মীদের প্রাণের মিলন মঞ্চ নয়, বরং আগামী দিনের সংগঠনকে আরও শক্তিশালী করার এক নতুন বার্তা। বক্তারা আরও বলেন, এক শ্রেণীর মানুষ নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, যাহা ইসলামের দৃষ্টিতেও বৈধ নয়।
আমরা সন্ত্রাসী করা যাইতো না, আমরা চাঁদাবাজি করা যাইতো না, কারো সালিশ করুম টাকা পাঁচ হাজার দাও, না হলে তোমার জমিটা দখল করে দিব টাকা বিশ হাজার দাও, না হলে তোমার এই বাইরের উপর একটা ঘর করে দিব টাকা পাঁচ হাজার দাও। এইভাবে করলে কিন্তু বিএনপি আসতো না। বিএনপি করতে হইব আমাদের নেতা মোহাম্মদ তারেক রহমান এবং আমাদের জিয়াউর রহমান যেভাবে আদর্শের রাজনীতি করছে, আমরা ওভাবে এই আদর্শের রাজনীতি গড়ে তুলবো।
আমি আজকে যারা কৃষক দলে আপনারা প্রার্থী হয়েছেন, আমি প্রার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এখানে প্রার্থী হয়েছেন, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন পোস্টে আপনারা সবাই যোগ্য। আমি অভিভূত হয়েছি, আমি আনন্দিত হয়েছি। আজকে আপনারা এই ছোট্ট একটা ওয়ার্ডের যে পরিমাণ আপনারা এই কর্মী সম্মেলনকে একটা সমাবেশে পরিণত করছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নয় নং কালাদরাপ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।
রাজপথে কুমার চৌরাস্তা কৃষক দলের কৃষক দলের কৃষক দলের কৃষক দলের আব্দুল ভাই, সবার সেরা ইনশাআল্লাহ জয় করিব মালা।
রাজপথে রাতুল ভাই, রাজপথে রাতুল ভাই, আমরা তোমায় ভুলি নাই। সংগ্রামের রাতুল ভাই, রাজপথের রাতুল ভাই, সংগ্রামের রাতুল ভাই, রাজপথের রাতুল ভাই।